ব্রাজিলিয়ান তারকা রাফিনিয়াকে কথা কম বলতে নির্দেশ দিয়েছেন আর্জেন্টিনার অভিজ্ঞ ডিফেন্ডার নিকোলাস ওতামেন্দি। এবং কেন এই দিক নির্দেশনা দিয়েছেন আর্জেন্টিনার অভিজ্ঞ ডিফেন্ডার, বিস্তারিত দেখে নিব পুরো ভিডিওতে। ম্যাচের আগে অনেকটা আগুন জ্বালিয়েছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনিয়া। আর্জেন্টিনাকে মাঠে ও মাঠের বাইরে ঘুরিয়ে দেওয়ার কথা বলেছেন এই বার্সেলোনার তারকা। এমন কথা বললে কি আর পরিস্থিতি শান্ত থাকে? তাকেও নি। ঘরের মাঠে ব্রাজিলকে চার এক ব্যবধানে হারানোর ম্যাচে রাফিনিয়াকে কথা কম বলতে বলেছেন নিকোলাস ওতামেন্দি। পুরো ম্যাচে রাফিনিয়াকে শুনতে হয়েছে দুয়ো দুবনি। ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামে দু হাজার তেইশ সালের নভেম্বরে দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি এমনিতেই পরিস্থিতি উত্তপ্ত করে রেখেছিল ব্রাজিল। সেদিন আর্জেন্টিনার জাতীয় সঙ্গীত বাজার সময় ব্রাজিলের সমর্থকেরা দুয়ো দিতে শুরু করলে দাঙ্গা বেঁধে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্রাজিলের পুলিশ আর্জেন্টাইন সমর্থকদের উপর লাঠিপেটা করে। আর্জেন্টাইনরাও পুলিশকে উদ্দেশ্য করে গ্যালারির চেয়ার ছুঁড়ে মারেন। নজিরবিহীন এই সংঘাতে বেশ কয়েকজন আহত হয়েছিলেন। মারাকানায় মার খাওয়ায় তেতে ছিলেন আর্জেন্টাইনরা। ওই ঘটনার পর এটি আর্জেন্টিনা ব্রাজিলের প্রথম ম্যাচ। সঙ্গে ম্যাচের আগে রাফিনিয়ার এমন কথা, রাগ খুব জোরে ফেলার জন্য আর্জেন্টাইনরা আসলে সুযোগ খুঁজেছিলেন। সেটি আসে ম্যাচের আটত্রিশতম মিনিটে রাফিনিয়া তাগলাফিকোকে ফাউল করলে। ওতামেন্দি প্যারাদেস রদ্রিগো ডিপল রাফিনিয়ার দিকে তেড়ে যান। তখনই রাফিনিয়াকে ওতামেন্দি বলেছেন, কথা কম বলো। রাফিনিয়ার মন্তব্য ভালোভাবে নেয়নি আর্জেন্টাইন সমর্থকেরাও। ম্যাচ শেষে টিআইসি Sports রাফিনিয়ার মন্তব্য নিয়ে অনেকের সঙ্গে কথা বলেছেন। আর্জেন্টাইন সমর্থকেরাও রাফিনিয়াকে নিম্নমানের ভীত ফুটবলার বলেছেন। পুরো ম্যাচেও আর্জেন্টাইন সমর্থকদের কাছ থেকে দুয়োদুবনি শুনতে হয়েছে এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে। তারপর চার এক গোলের ব্যবধানে লজ্জার এক হার নিয়ে বাড়ি ফিরেন ব্রাজিলিয়ানরা। এবং আর্জেন্টিনা যে কতটা ভয়ঙ্কর সেটি প্রমাণ করে দিয়েছেন গতকাল ম্যাচে।